হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। কিন্তু একটু তাড়াহুড়ো করে সকাল সকাল উঠেছি, তার কারণ হচ্ছে মাম্মামের বাবার হচ্ছে গুয়াহাটিতে প্রোগ্রাম ছিল, সাড়ে পাঁচটার ট্রেনে চলে গেছে, তার জন্য কিন্তু আমি সকাল সকাল উঠে গেছি। এদিকে কিন্তু মাম্মাম উঠে গেছে, তার জন্য কিন্তু বিছনাটা উঠিয়ে নিচ্ছি। তো আমি ভাবলাম মাম্মাম যদি উঠে গেছে বিছনাটা তাহলে উঠিয়ে ফেলি, তার জন্য কিন্তু বিছনাটা উঠিয়ে ফেললাম। তার বাবা চলে যাবে বলে সেই জন্য কিন্তু মাম্মামও উঠে গেছে। তো মাম্মামকে একটু আদর সাদর করে দিল, তারপর তার বাবা কিন্তু চলে গেল। তো মাম্মাম যেহেতু সকাল সকাল উঠেছে আর মাম্মাম জেগে থাকলে তো আমি আর কিছু কাজ বাজ করতে পারবো না, তার জন্য কিন্তু মাম্মামকে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আবার ঘুম পাড়িয়ে দিয়ে আমি কিন্তু কাপড় চাপড় ধুয়ে তারপর স্নান ধান করে আসলাম। তো আমার আবার ডেইলি রুটিনটা কেমন, সকালে বাসি কাজকর্ম সেরে যদি কাপড় চাপড় থাকে সেগুলি কাচাকুচি করে তারপর স্নান ধান করে তারপরে কিন্তু আমি উনুনটা ধরাতে পারি, মানে ধরালে ভালো লাগে।
আমি কিন্তু স্নান ধান করে রুমে এসে গেছি আর মাম্মাম কিন্তু ঘুমিয়ে আছে।
তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু চাটা হয়ে গেছে, এখন কিন্তু আমার একা একাই চাটা খেতে হবে। মামামের বাবা যেহেতু ঘরে নেই তার জন্য কিন্তু একা একাই চাটা খেতে হবে। তো মামামের বাবাও কিন্তু ঘরে থাকলে কিন্তু তার ঠাম্মির কাছে চা খায়, মানে মামামের ঠাম্মির কাছে কিন্তু চা খায়। তার কারণ হচ্ছে আমার একটু লেট হয় যেহেতু স্নান ধান করে আসতে আসতে। এসে দেখি স্নান ধান করে এসে দেখি মামাম কান্না করছে, তো তাকে আগে খাইয়ে নিতে হয়, তারপরে কিন্তু আমি চাটা বানিয়ে খাই। এর ঘরে কিন্তু চা খাওয়ার টাইমে কিন্তু প্রায় সময়টাই কিন্তু স্লাইস বিস্কুট দিয়ে আমরা চাটা খাই। মামামের বাবা কিন্তু বেশিরভাগ সময়টা কিন্তু স্লাইস বিস্কুটটাই আনে। আর এখানে দেখো মামা বাবা কিন্তু এই যে হাঁড়িতে গরম জল বসিয়ে রেখেছিলো, যেহেতু আমরা কিন্তু গরম জলই খাই, গরম জলটা ঠান্ডা করে তারপরে কিন্তু খাই। এখানে কিন্তু আমি চালটা ঝেড়ে নিয়েছি, যেহেতু ভাতটা বসাবো। আর আমি কিন্তু এখানে চালটাও ধুয়ে নিচ্ছি, যে আমি কিন্তু ঘরে এভাবেই করে চালটা কিন্তু ধুয়ে নিই। তো হাঁড়িতে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো এখন ভাতটা বসিয়ে কিন্তু আমার অন্যান্য কাজগুলি করে ফেলবো। আমি কিন্তু এভাবেই কাজগুলি করি, ভাত বসিয়ে দিয়ে বা সবজি বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলি কিন্তু সেরে ফেলি, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলি। আরেক চুলোতে কিন্তু আমি হচ্ছে ডাল বসিয়ে দেবো, তো মুগ ডাল বানাবো, তার জন্য কিন্তু ডালটা ভালো করে ভেজে নেব। আমি কিন্তু আজকে ডালটা আর প্রেশার কুকারে বসালাম না, তার কারণ হচ্ছে মাম্মাম ঘুমিয়ে আছে, প্রেশার কুকারে তো সিটি মারলে মাম্মাম আবার উঠে যাবে, তাহলে তো আমার কাজের আবার দেরি হয়ে যাবে, মাম্মামকে সময় দিতে হবে। তো আমি এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল। তো এখানে আমি কেটে নিচ্ছি হচ্ছে ঢেঁড়স, আজ হচ্ছে ঢেঁড়স ভাজি বানাবো আর হচ্ছে আলু ভাজি। তো আলুটা আমি কেটে নিচ্ছি। তো আমার এদিকে সবজি কাটাকুটি করতে কিন্তু ভাতটাও হয়ে গেছে, আর কিন্তু ভাতটা আর একটু ফুটবে। আমি কিন্তু ডিম করে দিয়েছি গ্যাসটা, আর এদিকে হচ্ছে আলুটা কেটে নিয়েছি। আলুটা যেহেতু ভাজা করব, তো আমার না আলু ভাজা খেতে বেশ ভালো লাগে, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতের সঙ্গে। তো আলুটা কিন্তু কাটা হয়ে গেছে, আমি পেঁয়াজটাও কেটে নিচ্ছি।
কিন্তু ভাতটা হয়ে গেছে, আমি এখন ভাতটা নামিয়ে নেব, তারপর হচ্ছে মাঠটা গেলে নেবো। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাঠটা গেলে নিচ্ছি। সবজি যে কেটেছিলাম সবজির বাকলিগুলো ছিল সেগুলো কিন্তু আমি উঠিয়ে এই যে বড় গামলাতে কিন্তু রেখে দিয়েছি, আর জায়গাটা হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর আমার যে ডালটা বসিয়েছিলাম ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু ডালটা এখন সম্বাসে বসিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ডালটা হয়ে গেছে। আমি হচ্ছে আজকে ভাবছিলাম আমি কাঁকরোল বড়া করবো, তো কাঁকরোল বড়া করবো ভেবে কাঁকরোলগুলো কিন্তু কেটে নিয়েছিলাম। তারপর কি হয়েছে, তখন কিন্তু আমি কাঁকরোল বড়াগুলো বসিয়ে দিয়ে গেছিলাম। তারপর হচ্ছে মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, তো গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে ছিল, তারপর আমি তো বুঝতে পারিনি, আমি ভাবছিলাম লো ফ্লেমে আছে। তো মাম্মামকে নিয়ে আস্তে আস্তে কিন্তু আমার কাঁকরোলের বড়াগুলি কিন্তু পুড়ে গেছে, আমাদের সাথে কিন্তু আমি শেয়ার করতে পারিনি। আর এইদিকে হচ্ছে, আর এইদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু কাপড় কাচছি। দিনের অবস্থা এরকম যে বুঝতে পারি না রৌদ্র দেবে না বৃষ্টি পড়বে। একটু রৌদ্র দিয়েছিল, আমি ভাবছিলাম মামা আমার কাপড়গুলি শুকিয়ে যাবে, তার জন্য কিন্তু আমি রৌদ্র তো দিয়ে দিয়েছি। তারপর যখন কিন্তু কাপড়গুলি দিয়ে দিলাম তখন কিন্তু আবার বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তো আমি কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসটা মুছে ফেলেছি, আর হচ্ছে এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো ওদিকে তো আমার দুটো রুমে ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমাদের শোবার রুমটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা একবার তো দিয়েছি, তো এখন আরেকবার দিয়ে নিলাম। আমি কিন্তু বাইরে চলে গেলাম, দুটো চিরুনি ধোবো, তো চিরুনিগুলিও নোংরা হয়েছিল তাই ভাবলাম ধুয়ে দিই। ব্রাশে কিন্তু সাবান লাগিয়ে তারপর আমি কিন্তু ঘষে ঘষে চিরুনিগুলি ধুয়ে দিয়েছি। সব কাজ বাজ শেষ করে কিন্তু এখন আমি দুপুরের খাবার নিয়ে বসে গেছি। তো এখানে আছে আলু ভাজি, ঢেঁড়স আর হচ্ছে ডাল আর একটু কাঁচা লঙ্কা। তো এদিকে দেখতে পাচ্ছ কি হাওয়া দিয়েছে, তো এত পরিমাণে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ ভারী বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো।